আজকে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আলোচনা করব, যেটা যাদের প্রয়োজন তারা খুব মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। কম বেশি অনেকেরই অর্থের প্রয়োজন হয়। এমত অবস্থায় বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিছু ব্যক্তির ঋণের বোঝা বেড়ে যাচ্ছে। যাতে এই ঋণটা কম করা যায় বা যাতে না হয়, তার জন্য একটু চেষ্টা করুন। সেটা করতে গেলে কর্মের মাধ্যম দিয়েই করতে হবে, যেখান থেকে আপনার আয়ের বৃদ্ধি পাবে। আসুন, যেটা আসল কথা সেটা বলি। আসল কথাটা কি? অমাবস্যার আগের দিন মানে চতুর্দশীর দিন সন্ধেবেলা একটি ধূপ আর একটি দীপ নিয়ে শ্বেত অপরাজিতা গাছের কাছে যান। সেখানে গিয়ে এক ঘটি জল ভালো করে গাছটাকে স্নান করান এবং এই কাজটা করার সময় অবশ্যই উত্তর মুখে বসে কাজটা করবেন। যখন এটা করবেন তখন মনে মনে আপনার যে আয় বৃদ্ধির সংকল্পটা সেটা তাকে নিবেদন করবেন যে আগামী অমাবস্যা তিথিতে আমি ভোরবেলায় এই তোমার গাছের অঙ্গের থেকে শিকড় গ্রহণ করব, তার জন্য আমাকে ক্ষমা করো। এবার ওই ধূপ আর দীপ জ্বালিয়ে দেবেন, দিয়ে পিছন ফিরে আর না তাকিয়ে বাড়িতে চলে আসুন। ঠিক পরের দিন ভোরবেলা অমাবস্যা তিথিতে সূর্য উদয় হবার ঠিক মুহূর্তকালে আপনি সেই গাছটার দিকে যান। আবার পুনরায় উত্তর মুখে বসে করজোরে নিবেদন করুন যে হে দেবী, বৃক্ষমূল দেবী, আমি আপনার গাত্র থেকে একটি মূল সংগ্রহ করব যা আমার উপকারান্তে লাগে। এইখানে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্রটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওম অপসর্পন্তুতে ভূতা সে ভূতা ভুবি সংস্থিতা যে ভূতা বিঘ্ন কর্তারম্ভে দর্শন্তু শিবাজ্ঞয়া দেবা বেতাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পন্তে সর্বে নারসিংহেন তারিতা। পুনরায় মন্ত্রটা বলি। ওম অপসর্পন্তু তে ভূতা সে ভূতা ভুবি সংস্থিতা ये ভূতা বিঘ্ন কর্তারম্ভে নশ্যন্তু শিবজ্ঞয়া বেতালাশ্চ পিশাচাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপা অপসর্পুন্তে সর্বে নারসিংহেন তারিতা। এই মন্ত্রটা উচ্চারণ করে সেই গাছটাকে একটু নাড়িয়ে দিন এবং উত্তর পূর্ব মুখের কোণ থেকে একটু মাটি খুঁড়ে শেকড় বার করুন, করে সেই শেকড়টা দাঁতে করে যতটুকু অংশ নেবার কেটে নিন। পুনরায় দেবীকে প্রণাম করে মাটি ঢাকা দিয়ে চলে আসুন, কিন্তু মাটিতে রাখবেন না, ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন। নিয়ে সাদা সুতোয় সাতটা ফেলতা করে ডান হাতে পুরুষ, মহিলারা বাঁ হাতে হাতে পরুন। মহিলারা অসুচি থাকলে এই কাজটি করবেন না। নমস্কার।